ঘুমন্ত যুবলীগ নেতা ম্যানসেলকে ছাদে নিয়ে গুলি। যশোর সদর উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মেহবুব রহমান ম্যানসেল গুলিবিদ্ধ হয়েছেন। তার বাম পায়ে গুলি করা হয়েছে। গতকাল গভীর রাতে শহরের ষষ্ঠীতলা পাড়া এলাকায় এই ঘটনা ঘটে। গুরুতর অবস্থায় উদ্ধার করে পুলিশ ম্যানসেলকে যশোরের দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালে ভর্তি করেছে। পুলিশের দাবি, দুপক্ষের গোলাগুলিতে ম্যানসেল গুলিবিদ্ধ হয়েছেন। ঘটনাস্থল থেকে অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। তবে পরিবার ও যুবলীগের ভাষ্য, গভীর রাতে পুলিশ মুখোশধারী সন্ত্রাসীদের নিয়ে ম্যানসেলের বাড়িতে হামলা করে। ঘুম থেকে তাকে উঠিয়ে ছাদে নিয়ে গিয়ে পায়ে গুলি করা হয়। যশোর কোতোয়ালি থানার ওসি অপূর্ব হাসান জানান, গতকাল রাত তিনটার দিকে শহরের ষষ্ঠীতলা পাড়ায় দুই দল সন্ত্রাসীর মধ্যে গুলি বিনিময় হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে তারা পালিয়ে যায়। পরে সেখান থেকে পায়ে গুলিবিদ্ধ অবস্থায় ম্যানসেলকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। ঘটনাস্থল থেকে তিনটি পিস্তল ও বারো রাউন্ড গুলি উদ্ধার করা হয়। ম্যানসেলের বিরুদ্ধে কোতোয়ালি থানায় একাধিক হত্যাসহ পনেরোটি মামলা রয়েছে বলেও জানান ওসি। তবে ম্যানসেলের বাবা মোহাম্মদ আলমাস দাবি করেন, ম্যানসেল রাতে বাসায় ঘুমিয়েছিল। রাত আড়াইটার দিকে সাদা পোশাকে পুলিশ বাড়ি ঘিরে ফেলে। পরে ভেতরে এসে ঘুম থেকে ম্যানসেলকে জাগিয়ে ছাদে নিয়ে যায়। এরপর আমরা গুলির শব্দ শুনেছি। তিনি বলেন, আমরা ঘটনাস্থলে যেতে পারিনি, বাইরে থেকে দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। পরে পুলিশ তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে গিয়ে দেখি ম্যানসেলের বাঁ পায়ে গুলিবিদ্ধ হয়েছে। এ বিষয়ে জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মঈনুদ্দিন মিঠু জানান, কিছুদিন আগে স্ট্রোক করায় ম্যানসেলের শরীরের ডান পাশ প্রায় অবশ, এই জন্য তিনি বেশিরভাগ সময় বাড়িতেই থাকতেন। গতকাল রাতে মুখোশধারী সন্ত্রাসীরা পুলিশের সঙ্গে ম্যানসেলের বাড়ি হামলা করে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।